জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল ও ফিলিস্তিন যোদ্ধাদের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। শুরুতেই থাকছে নেতানিয়াহুর বাসভবনে বোমা হামলা, গ্রেপ্তার 3। এবারে জানিয়ে দিব দূরপাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়ল ভারত। এদিকে যুক্তরাষ্ট্রের দেওয়া 300 কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র পৌঁছালো তাইওয়ানে। এবারে থাকছে দফায় দফায় হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। অন্ধকারে ডুবে গেছে হাইফা নগরী, পদাতিক ব্রিগেডের সদর দপ্তরে রকেটের আঘাত। এদিকে ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে যেতে প্রস্তুত গাজার স্বাধীনতাকামীরা। সর্বশেষ জানাবো বাইডেন ও শি জিনপিংয়ের ঐক্যমত, পারমাণবিক অস্ত্র ব্যবহারে এআই নয়, মানুষের সিদ্ধান্ত নেওয়া উচিত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নেতানিয়াহুর বাসভবনে বোমা হামলা, গ্রেপ্তার 3। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ির বাগানে দুটি ফ্ল্যাশ বোমা নিক্ষেপ করা হয়েছে। এ ঘটনায় 3 সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে ইসরায়েলি পুলিশ। ইসরায়েলি পুলিশ রোববার সকালে এক বিবৃতিতে জানায়, ওই ঘটনায় জড়িত 3 সন্দেহভাজনকে রাতের বেলায় গ্রেপ্তার করা হয়েছে। সন্দেহভাজনদের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিনবেতের সাথে যৌথভাবে জিজ্ঞাসাবাদ করা হবে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ রোববার ভোরে সামাজিক মাধ্যম এক্সের এক পোস্টে বলেছেন, এ ঘটনাটি সমস্ত রেড লাইন অতিক্রম করেছে। তিনি আরও বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রীকে হত্যার চেষ্টা করা হয়েছিল। নেতানিয়াহু ইরান ও তার প্রক্সিদের দ্বারা হুমকির সম্মুখীন। এ ঘটনার পর তিনি নিরাপত্তা ও বিচার বিভাগকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বানও জানান। দূরপাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়ল ভারত। ভারত এপিজে আব্দুল কালাম দ্বীপ থেকে ওড়িশার উপকূলে দূরপাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং রোববার এই তথ্য জানিয়েছে, খবর এনডিটিভির। গতকাল শনিবার এই ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ হয়েছে বলে দেশটির কর্মকর্তারা জানিয়েছেন। এই ঘটনাকে ঐতিহাসিক মুহূর্ত হিসাবে উল্লেখ করেছেন রাজনাথ সিং। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি বলেছেন, ওড়িশা উপকূলে এপিজে আব্দুল কালাম দ্বীপ থেকে দূরপাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের ফ্লাইট ট্রায়াল সফলভাবে পরিচালনা করে ভারত একটি বড় ধরনের মাইলফলক অর্জন করেছে। এটি একটি ঐতিহাসিক মুহূর্ত এবং এই উল্লেখযোগ্য সাফল্য আমাদের দেশকে নির্বাচিতদের গ্রুপে রেখেছে, যাদের এই ধরনের উন্নত সামরিক প্রযুক্তির সক্ষমতাও রয়েছে।
ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, এ ক্ষেপণাস্ত্রটি দেশের প্রযুক্তিতে তৈরি করে সফলভাবে উৎক্ষেপণ করল Defence Research and Development Organisation. এই ক্ষেপণাস্ত্রটি ভারতের সশস্ত্র বাহিনীর জন্য 1500 কিলোমিটারের বেশি রেঞ্জের জন্য বিভিন্ন পেলোড বহন করার জন্য ডিজাইন করা হয়েছে। যুক্তরাষ্ট্রের দেওয়া 300 কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র পৌঁছালো তাইওয়ানে। যুক্তরাষ্ট্রের তৈরি করা 300 কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্রের প্রথম চালান তাইওয়ানে পৌঁছেছে। শনিবার সংবাদ মাধ্যম ডিফেন্স পোস্ট এ তথ্য জানায়। এ প্রতিবেদনে বলা হয়, তাইওয়ান যুক্তরাষ্ট্র থেকে JMGM 140 army tactical missile system কিনছে। সেই ক্রয়াদেশের প্রথম চালান সম্প্রতি পৌঁছেছে। ATACMS একটি সুপারসনিক ট্যাকটিক্যাল ব্যালিস্টিক মিসাইল। এটি প্রথমে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা প্রতিষ্ঠান লিং টেমকো ভট তৈরি করেছিল। বর্তমানে এটি বিক্রি করছে লকহিড মার্টিন। ATACMS একটি সুপারসনিক ট্যাকটিক্যাল ব্যালিস্টিক মিসাইল। এটি প্রথমে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা প্রতিষ্ঠান লিং টেমকো ভট তৈরি করেছিল। বর্তমানে এটি বিক্রি করছে লকহিড মার্টিন। এ ক্ষেপণাস্ত্রের দীর্ঘতম পাল্লা 300 কিলোমিটার। এটি M270 multiple rocket launcher system হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। তাইওয়ানের প্রতিরক্ষা বিষয়ক গবেষক সুজি ইয়ন বলেছেন, এই ক্ষেপণাস্ত্র সিস্টেম তাইওয়ানের সামরিক সক্ষমতা বাড়াবে। চীনের হামলা মোকাবিলায় এটি কার্যকর ভূমিকা রাখবে। প্রয়োজন হলে এটি চীনের অভ্যন্তরেও লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে। দফায় দফায় হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা, অন্ধকারে ডুবে গেছে হাইফা নগরী, পদাতিক ব্রিগেডের সদর দপ্তরে রকেটের আঘাত। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা দফায় দফায় ইহুদিবাদী ইসরায়েলের হাইফা নগরীতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। এতে ক্ষয়ক্ষতির পাশাপাশি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ায় নগরীর বিভিন্ন এলাকা অন্ধকারে ডুবে গেছে। ইসরায়েলের হাইউম পত্রিকার এক প্রতিবেদন অনুসারে লেবানন থেকে গতরাতে হাইফা নগরীতে অন্তত 10টি রকেট নিক্ষেপ করা হয়েছে এবং তার মধ্যে বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে আঘাত করে। ইহুদিবাদী ইসরায়েলের দখলদার বাহিনী এ খবর নিশ্চিত করেছে। গণমাধ্যম সূত্র জানিয়েছে, হিজবুল্লাহর হামলায় হাইফা নগরীতে বেশ কয়েকজন আহত হয়েছে। তবে চ্যানেল 14 জানিয়েছে, নগরীর আল কার্মেল এলাকায় বেশ কয়েকটি ভবন ও গাড়ি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া চ্যানেল 12ও বলছে, আল কার্মেল এলাকার একটি ভবনে হিজবুল্লাহর রকেট সরাসরি আঘাত এনেছে। হাইফা ছাড়াও আক্রে শহর এবং তার আশেপাশের এলাকায় হিজবুল্লাহ হামলা চালিয়েছে এবং সেখানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইহুদিবাদী গণমাধ্যম জানিয়েছে, কেরায়ত ও আক্রে শহরের পাশাপাশি পশ্চিম গ্যালিলি অঞ্চলে গতকাল হিজবুল্লাহর যোদ্ধারা হামলা চালিয়েছে।
যার ফলে এসব এলাকায় সাইরেনের শব্দ শুনতে পাওয়া যায়। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, সাইরেনের শব্দ শুনে লোকজন দৌড়ে আশ্রয়কেন্দ্রে যাওয়ার সময় হুড়োহুড়িতে অন্তত ৫ জন আহত হয়েছে। এর আগে হিজবুল্লাহ একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে, যাতে তারা জানিয়েছে ইহুদিবাদী ইসরায়েলের একটি পদাতিক ব্রিগেডের সদর দপ্তরে তারা ২ দফা হামলা চালিয়েছে। এছাড়া আল মানারা ইহুদি বসতিতে ইসরায়েলি সেনা সমাবেশকে লক্ষ্য করে রকেট হামলার কথাও জানিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে যেতে প্রস্তুত গাজার স্বাধীনতাকামীরা। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে যেতে সম্মতি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। শুক্রবার হামাসের পক্ষ থেকে গাজা উপত্যকায় যুদ্ধবিরতিতে সম্মতির বিষয়টি নিশ্চিত করা হয়। একই সঙ্গে হামাস যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলের ক্রমাগত হামলা বন্ধে চাপ প্রয়োগের আহ্বান জানায়। এদিকে যুদ্ধবিরতি নিয়ে হামাসের এমন সিদ্ধান্তের আগেই মধ্যপ্রাচ্যের দেশ কাতার হামাসের রাজনৈতিক কার্যালয় বন্ধ করেছে। গত সপ্তাহে ইসরায়েল ও হামাসকে আলোচনায় গুরুত্ব দেখানোর আহ্বান জানিয়ে দেশটিতে হামাসের কার্যক্রম বন্ধ করার সিদ্ধান্ত নেয়। সংবাদ সংস্থা এএফপিকে এ বিষয়ে হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসেম নাইম বলেন, যদি যুদ্ধবিরতির এই প্রস্তাব মেনে নেওয়া হয় তাহলে হামাস গাজা উপত্যকায় যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য প্রস্তুত রয়েছে। তিনি আরও জানান, হামাস যুক্তরাষ্ট্রের প্রশাসন ও ট্রাম্পের কাছে ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে চাপ প্রয়োগের আহ্বান জানাচ্ছে, কিন্তু হামাসের পক্ষ থেকে যুদ্ধবিরতিতে সম্মতির প্রস্তাব দেওয়া হলেও এখনও গাজায় ইসরায়েলের হামলা অব্যাহত রয়েছে। এর পাশাপাশি লেবাননেও বর্তমানে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলছে। লেবাননের কর্মকর্তারা জানান, তারা যুক্তরাষ্ট্রের একটি খসড়া যুদ্ধবিরতি প্রস্তাব পেয়েছেন, যা এখন পর্যালোচনায় রয়েছে। এই প্রস্তাবের মধ্যে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে ৬০ দিনের যুদ্ধবিরতির বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। এই প্রস্তাবে লেবানন ইসরায়েল সীমান্তে সেনা মোতায়েন রাখার কথাও বলা হয়েছে। এ বিষয়ে এক শীর্ষ মার্কিন কর্মকর্তা জানান, যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত লিসা জনসন বৃহস্পতিবার লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি ও হিজবুল্লাহর ঘনিষ্ঠ স্পিকার নাবিহ বেরির সঙ্গে আলোচনা করেছেন। এই ৫ পাতার প্রস্তাবে মোট ১৩টি পয়েন্ট রয়েছে। এ প্রস্তাবের পর্যালোচনার জন্য স্পিকার ৩ দিন সময়ও চেয়েছেন। বাইডেন শি জিনপিংয়ের ঐক্যমত, পারমাণবিক অস্ত্র ব্যবহারে এআই নয়, মানুষের সিদ্ধান্ত নেওয়া উচিত। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এই বিষয়ে একমত হয়েছেন যে পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিষয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা নয়, মানুষের সিদ্ধান্ত নেওয়া উচিত। হোয়াইট হাউসের এক বিবৃতিতে এ কথা বলা হয়েছে। এ বিবৃতিতে বলা হয়েছে, পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্তের উপর মানুষের নিয়ন্ত্রণ বজায় রাখার প্রয়োজনীয়তার বিষয়টি দৃঢ়তার সঙ্গে সমর্থন করছেন এই দুই নেতা। দুই নেতার বৈঠক নিয়ে চীনের সংক্ষিপ্ত সরকারি ভাষ্যে এআই সংক্রান্ত একই কথার উল্লেখ রয়েছে।
শনিবার পেরুর রাজধানী লিমিয়ায় এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা সংস্থার সম্মেলনের ফাঁকে বৈঠক করেন বাইডেন ও শি জিনপিং। বিচক্ষণ ও দায়িত্বশীল পদ্ধতিতে সামরিক ক্ষেত্রে এআই প্রযুক্তি বিকাশের প্রয়োজনীয়তার উপর জোর দেন এই দুই নেতা। তারা সম্ভাব্য এ ঝুঁকিগুলো সাবধানে বিবেচনা করার প্রয়োজনীয়তার উপরও গুরুত্ব দেন। এ বৈঠকের বিষয়ে বক্তব্য জানতে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করেছিল রয়টার্স, কিন্তু তারা তাৎক্ষণিকভাবে এ অনুরোধে সাড়া দেয়নি।